ও আমাদেরকে কি বলে নিয়ে যাচ্ছে, ওর একটা অন্য কোনো প্ল্যান আছে।
first time ঢুকলাম কসমো বাজারে।
ও এটা মেখে মেখেই এত পরিষ্কার হয়ে আছে। হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ময়নাগুড়িতে। আসলে কোথায় কোথায় যে যাব সেটা কিন্তু কোনো গ্যারেন্টি নেই, কারণ ও আমাদেরকে কি বলে নিয়ে যাচ্ছে, আমার মনে হয় ওর একটা অন্য কোনো প্ল্যান আছে। মানে আরেকটা জায়গাতে যাওয়ার কথা ছিল, ওখানে যাবে কিনা জানি না, গেলে আজকে খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। তো চলো এখন আমরা রোডে চলে এসেছি, এখন আমরা বাসে উঠবো, তাই তো?
আজকে আমাদের বাড়ি যাওয়ার কথা।
বাবা আজকে সেই গরম পড়েছে,
আমার কিন্তু না অনেক
আমরা এখানে বাসের জন্য দাঁড়িয়ে আছি, জানি না কতক্ষণ দাঁড়াতে পারবো, যে এমন রোদ্দুর উঠেছে। যদি টোটো পাই তাহলে টোটোতেই চলে যাব। দেখো না তাকানোই যাচ্ছে না, মানে কি বলবো। আজকে না সকাল থেকেই একদম এইরকম টানা রোদ্দুর দিচ্ছিল, জানো না।
প্রচুর গরম পড়েছে আজকে। ময়নাগুড়ি যাবে এটা? ময়নাগুড়ি বাবা ও বসলো।
এই যে এখন এই বাসটা আমাদের আগে চলে যাবে, এই বাসের জন্যই আমরা এতক্ষণ দাঁড়িয়েছিলাম। যেই আমরা টোটোতে উঠে পড়লাম অমনি দেখি বাসটা চলে এসেছে। এখন আর কি করা যাবে, টোটোতে যখন উঠে পড়েছি তখন এই টোটোতেই তো যেতে হবে। আমরা কিন্তু প্রায় চলে এসেছি।
তো গাইস আমরা চলে এসেছি কোথায়? ময়নাগুড়িতে বাজার।
তো ময়নাগুড়িতে এসে সবার প্রথমে একটা দোকানে চলে এলাম, যেটা ওদের রেগুলার দোকান ছিল, মানে সবসময় এই দোকান থেকেই কেনে। তো সবার প্রথমে চলে এসেছে এই দোকানটাতে মাসির জন্য শাড়ি কিনতে। কিন্তু এই গরমে কিভাবে করবে সেটাই হচ্ছে বড় কথা। এদিকে পুচকি কিন্তু ভিতরে ঢুকে গেছে শাড়ি দেখার জন্য। আমাদেরকেও বলেছিল ভিতরে গিয়ে দেখতে, যেহেতু দোকানে অনেক ভিড় ছিল তাই আমরা ইচ্ছে করে আর ঢুকলাম না। অবশেষে দোকানটা একটু ফাঁকা হলো পর আমি ভিডিও করছি, জানি না কাকুটা কী ভেবে এতক্ষণ ক্যামেরার দিকে তাকিয়েছিল, আর আমিও কিছু বলিনি, চুপচাপ ভিডিও করছিলাম। তো যাই হোক, ফাইনালি একটা শাড়ি পছন্দ করা হলো।
একটা জিনিস তো কমপ্লিট হলো কেনা, মানে মাসির জন্য একটা শাড়ি কেনা হলো। এখন যাচ্ছে বুনুর জন্য একটা জামা কিনতে, তাও আবার শপিং মলে। চলো, আগে তো কোনোদিন ঢুকিনি, এবার ঢুকে দেখি কেমন।
কসমো বাজার শপিং মল, তোমরা হয়তো নামটা অনেকেই শুনেছো এবং গেছো, আর আমি কিন্তু এই যে প্রথমবার যাচ্ছি কসমো বাজারে, তাই তোমাদেরকে এটা বললাম যে এই শপিং মলে আমি ঢুকিনি। তো সবার প্রথমেই দেখো উপরে যাচ্ছি, কারণ ওপর তলাতেই ছোট বাচ্চাদের জামা কাপড়গুলো আছে। আমাকে একজন কমেন্ট করে জানাও তো যে শপিং মলে জামা কাপড় কিনতে বেশি ভালোবাসো নাকি কি নর্মাল দোকানে বেশি ভালোবাসো, আর কোন জামাগুলো বেশি ভালো হয় আর পরেও মজা পাওয়া যায়, তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও তো। আর শপিং মলে যেহেতু দামও হবে তাই কাপড়টা তো ভালো হবেই। এখানে পুচকি নিতে চেয়েছিল যে হট প্যান্ট আর টপ, তো তার মধ্যে আমরা দেখছিলাম কিন্তু সেরকম সাইজও পাচ্ছিলাম না, আর ডিজাইনগুলো সেরকম একটা ভালো লাগছিল না। এখানে কিন্তু অনেক রকমের কালেকশন আছে, তাই এটা ভালো না লাগলে আরও অনেক কিছু আছে দেখার মতো, তাই সবগুলো দেখছি আমরা, যেটা পছন্দ হবে সেটাই নেওয়া হবে। তো এখানে দেখছিলাম টপগুলো মোটামুটি ভালোই ছিল, কিন্তু সাইজটা একটু বড় ছিল। তার মধ্যে আমাদের পছন্দ হয়েছিল আরেকটা সুন্দর জামা, যেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো জামাটা আমার এত ভালো লেগেছে, কিন্তু একটু বড় বড় মনে হয়, আর দামটাও খুব ভালোই ছিল। তাই এখানে দেখছি যে হাতে আবার চিকচিকগুলো ভরে যাচ্ছে, সেই জন্য আর নেওয়া হলো না। তারপরে আরেকটা হট প্যান্ট আর টপ দেখা হয়েছিল, যেটা খুব সুন্দর লাগছিল, বাট এত কিছু এত ঘোরার পরেও সেটার সাইজ পাওয়া যায়নি, তাই আমরা পুরো শপিং মলটা ঘুরেও কিছু নেওয়া হয়নি। এটাই হচ্ছে আফসোসের ব্যাপার। তারপরে বড়দের কিছু জিনিসপত্র দেখে আমরা এখন সোজা চলে যাব বাইরে, কারণ সেখানে গিয়ে আমাদের যেতে হবে অন্য কোনো দোকানে কুহুর জন্য জামা কিনতে। এখানে তো পেলাম না, আর এখানে সব বড়দের কালেকশন রয়েছে, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। তো এখানে একটা আমি দেখেছিলাম যেটা পুচকি পরে এসেছিল, তো এটাতে দেখলাম ভেতরে কাপড় দেওয়া, তাই একটু পরে দেখলাম। পরে আমরা চলে গেলাম সোজা বাইরে, এখানে কিছুই নেওয়া হয়নি। তারপরে আমরা চলে গেলাম ঠিক সেই দোকানটাতে যেখানটাতে নাকি মাসির শাড়ি কেনা হয়েছিল। সেখানে এসে একটা জামা দেখলাম পার্পল কালারের, এত সুন্দর লাগছিল। এটা একটু বড় সাইজ, হ্যাঁ ছোটোটা করে নেবে, কিন্তু এই জামাটা খুব সুন্দর লাগছিল, আর এটা কুহুকে পরলে খুব ভালো লাগবে। তো যাই হোক, এটার মধ্যে কিন্তু একটা লাল কালার ছিল, ওটাও খুব সুন্দর।
তো গাইস ফাইনালি কুহুর জন্য সেই পার্পল কালারের জামাটা নিয়ে নিলাম। আমার এত ভালো লেগেছে জামাটা, তাই না? আমরা জুতার বাজারে দেখলাম। কোথায় আবার?
দেখি দেখি কি নিল ওটা, সিরাম নাকি?
ও, এটা মেখে মেখেই এত পরিষ্কার হয়ে আছে।
শেষমেশ জুতাও পছন্দ হলো না, বাড়ি যেতে হলো ঘুরে ফিরে। তো গাইস যেই বাসটা আমরা মিস করেছিলাম ঠিক সেই বাসেই আমরা এখন উঠে পড়েছি জলপাইগুড়িতে যাওয়ার জন্য, মানে দমনি মোড়। তো এখন আমরা সোজা একটু জল খেয়ে নিলাম, কারণ প্রচুর গরম লেগেছে। তবে এর মধ্যে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, তাই তোমাদেরকে একটু শেয়ার করে দিই, জানি ওরাও ভিডিওটা দেখছে। তো যাই হোক, আসলে কি হয়েছে বলো তো, আমরা সবাই ঢুকেছিলাম মোল্লাডাবরিতে দিদি বাড়িতে। সব থেকে যেটা বড় কথা, আমরা 3টের দিকে আমরা যাব শিলিগুড়িতে, সেটাই হচ্ছে আসল বড় কারণ। আর হঠাৎ করে এখানে প্রণাম করছি কেন সেটাই ভাবছো তো? আসলে পাশ দিয়ে একটা মৃতদেহ নিয়ে যাচ্ছিল, আর আমি শুনেছি ছোটবেলা থেকেই যে এটা দেখলে নাকি প্রণাম করতে হয়, তাই আমরাও প্রণাম করে নিলাম। তোমরা এটা সত্যি মানো কি না বলো তো? দেখো কথা বলতে বলতে আমরা শিলিগুড়িতে এসে রাত্রেবেলা আবার মামার দোকান থেকে মোমো এনে এখানে বসে বসে খাওয়া হয়ে যাচ্ছে, তবু গল্পটা তোমাদের আর বলা হলো না। থাক, আজকে আমার যেহেতু রাগটাও কমে গেছে, তাই আর বলে কোনো লাভ নেই, অন্য একদিন তোমাদেরকে ভালো করে বলা যাবে। যেহেতু আমরা ওখান থেকে ভাত খেয়ে এসেছিলাম, তাই এখানে এসে আর ভাত খাইনি, সেরকম খিদে লাগেইনি, তাই এখানে ফ্রেশ ট্রেশ হয়ে সোজা চলে গেছি মামার দোকানে মোমো আনতে। এসে তারপরে এগুলো খেলাম। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।